আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বড়বিলা।
এটা
এটি ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলাধীন রাঙামাটিয়া ইউনিয়নে অবস্থিত। এটি অত্যন্ত প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত এবং ভ্রমণ পিপাসুদের জন্য আকর্ষণীয় একটি স্থান। এখানে বিভিন্ন বয়সী বিভিন্ন ধরনের মানুষ ঘুরতে আসে।
করবো না।
হয়তোবা এটি ভবিষ্যতে একটি পর্যটন সমৃদ্ধ এলাকা হতে পারে।
হুজুরে ফুল তুলছে দেখা যায়।
নৌকায় করে বিভিন্ন ধরনের মানুষ এখানে ঘুরতে আসে। এই যে দেখা যাচ্ছে নৌকায় করে মানুষ ঘোরাঘুরি করতেছে। আমরাও নৌকায় করেই ঘুরতেছি। আমরা কয়েকজন চলে আসছি। এই বিলের প্রধান আকর্ষণ হচ্ছে পদ্মফুল।
তিনটা ফুল তোলা মাত্র।
আসসালামু আলাইকুম হুজুর। এদিকে একটি হুজুর বিলে ঘুরতে আসছে, ওই যে দেখা যাচ্ছে। আমরা অপোজিট দিকে যাচ্ছি, পশ্চিম প্রান্ত থেকে পূর্ব প্রান্তের দিকে আমরা যাচ্ছি। এই বিলের পূর্ব পাশে আছে বাবুগঞ্জ, আনুহাদি, খালপাড়, পাহাড় অনন্তপুর। পশ্চিম পাশে আছে হাতিলেট, বাবুলের বাজার, জয়না মার্কেট। উত্তর পাশে রাঙামাটিয়া এবং দক্ষিণ দিকে সিদ্দিকালী, বাগারা পর্যন্ত বিস্তৃত এই বিলটি।
এই যে
এই পদ্ম ফুলে বা লাল শাপলা ফুলে ভরপুর থাকে এই বিলটি। এখানে প্রচুর লাল শাপলা ফুল পাওয়া যায়।
সকালবেলা ফুটে যায়।
দর্শনার্থীরা এসে এই লাল শাপলাগুলো তুলে ফেলে অনেক সময়, তবে এটা উচিত না।
এটা তুললে মানুষের
এগুলো বিলের সৌন্দর্য বৃদ্ধি করে। ওইদিকে দেখা যাচ্ছে অনেক কচুরিপানা। বিশাল বিস্তৃত এলাকা জুড়ে এই বিলটি।
আমরা ছাড়াও অনেক পর্যটক এখানে আসছে আজকেও। প্রতিদিনই অনেক পর্যটকের ভিড় থাকে, বিশেষ করে শুক্রবার শনিবার সবচেয়ে বেশি পর্যটকের ভিড় থাকে। স্বচ্ছ পানিতে লাল শাপলাগুলো সুন্দরভাবে ফুটে ওঠে। লাল শাপলাগুলো এই পর্যটন এরিয়াকে আরো বেশি সৌন্দর্যমণ্ডিত করেছে এবং ভ্রমণ পিপাসুদেরকে আরো বেশি আগ্রহী করেছে। তো কর্তৃপক্ষ যদি বিশেষ নজর দেয় তাহলে হয়তো বা অদূর ভবিষ্যতে এটি আরো বড় ধরনের জনপ্রিয় এবং অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত এলাকা হিসেবে জনপ্রিয় হবে এবং আরো বেশি বেশি ভ্রমণ পিপাসুরা এখানে ছুটে আসবে। যে সঠিক রক্ষণাবেক্ষণ করতে হবে,
গেছে গা।
তা না হলে হয়তো এক সময় এখন যতটুকু আছে এটুকুও বিলীন হয়ে যাবে।
কেউ নাই,
যে সুন্দর পদ্মফুল, এটা বিলের পূর্ব প্রান্ত।
পানি বেশি
পূর্ব প্রান্তে একটা বড় গাছ আছে, এই গাছটা আরো এই বিলের সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলেছে।
না না ফুল তো ফুল ফুটলে সুন্দর ঠিক আছে, কিছুদিন আছে দিছে
ওইদিকে রাঙামাটিয়া। তো ভ্রমণ পিপাসু ভাইয়েরা, আজকে আমরা মোটামুটি বড়বিলা সম্পর্কে পরিচিত হলাম।
আঙ্গা ফুল মধ্যে থাকে।
আপনারা চাইলে এখানে ঘুরে যেতে পারেন। আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, সাবস্ক্রাইবার আছেন, সবাইকে বড়বিলায় ঘুরে যাওয়ার দাওয়াত রইল। ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিংক দিয়ে দিব। দূর দূরান্তে কেউ আসলে অবশ্যই আমাকে নক দিয়ে আসবেন, পারলে অবশ্যই সাক্ষাৎ করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
বাড়িতে মুরগির পানি দিল নাকি?
ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।